আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, একটু অসুস্থ। তো আমার ভিডিও যারা প্রতিদিন দেখেন তারা জানেন যে আমার একদিন পর পরই ভিডিও ছাড়ি। তো অনেকদিন লেট করে হয়তো ভিডিও ছাড়তেছি আমি, কারণ অসুস্থ, কথা বলতে পারতেছি না, তো শরীরটা অনেকটাই খারাপ, দোয়া করবেন সবাই। তো প্রথমত আজকের ভিডিওটা একটু এনার্জি দিয়ে বানানোর কথা ছিল, অসুস্থতা থাকার কারণে কথাই বলতে পারতেছি না এতটা। তো আজকের ভিডিওটা হলো পনেরো আগস্ট নিয়ে কিছু কথা আর বিষয় নিয়ে কিছু আপডেট দিব। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আমি যে এলাকাটায় আছি, হয়তো বা এলাকাটা দেখে মনে হইতে পারে আপনার যে এলাকায় মানুষ মনে হয় থাকে না, নয়তো মানুষ ঘুমাইতেছে, এমনটা কিছুই না, মানুষ ঠিকই আছে, মানুষ ঠিকই থাকে। তো সকাল সকাল বেশিরভাগ মানুষই কাজে চলে গেছে, এলাকার মধ্যে নাই। তো এটা হলো কথা, ইতালিয়ানরা এত সকাল পর্যন্ত ঘুমায় না, তারা সবসময় সকাল সকাল উঠে কাজে চলে যায়। তো পনেরোই আগস্ট নিয়ে যেটা কথা বলার ছিল, পনেরোই আগস্ট নিয়ে কি বলবো, প্রতি বছরই তো বাংলাদেশে শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী হিসাবে শহীদ দিবস পালন করা হয়, স্কুল স্কুল বন্ধ থাকে এবং সবাই অনেক শ্রদ্ধা করে, কালো পোশাক পরে রেডি করে, অনেক জায়গায় ফুল দেয়, অনেক কিছুই করে। তো বাংলাদেশে এই যে স্বৈরাচার নামলো, শেখ হাসিনা নামলো, বঙ্গবন্ধুর সন্তান যেটা নামলো, মানে সন্তান না শয়তান বলবো। এই স্বৈরাচার সরকার নামার পরে বিশেষ করে বাংলাদেশে শেখ মুজিবুরের কোনো মূর্তি রাখে নাই। তো একটা কি যে শেখ মুজিবুর রহমানের সময় যুদ্ধের সময় তো আমরা ছিলাম না, কিন্তু অনেক কাহিনী শুনছি যে শেখ মুজিবও ভালো ছিল না, কিন্তু কথা হলো একটা যে যুদ্ধ কইরা বাংলাদেশটা জয়ী হয়েছে, তো তার অবদান একটু হলে ছিল। মূর্তি ভাঙতেছে এটা আমি সমর্থন করি না, তাও বাংলাদেশি হিসাবে, বাংলাদেশ ইসলাম কান্ট্রি, মুসলিম কান্ট্রি, সেই হিসাবে দেশে কোনো মূর্তিটা রাখা উচিত না। তা আমার ওপিনিয়ন হলো মূর্তিটা না রাখা, মন থেকে হয়তোবা তার প্রতি একটু সম্মানটা রাখা দরকার, কারণ ওনার মাধ্যমে দেশটা জয় হয়েছে, বাংলাদেশটার নাম শুনছি, বাংলাদেশের মানচিত্র পাইছি। হুম হয়তোবা শেখ হাসিনা অনেক কিছু ভুল করছে, তো ওনারে ওনার সন্তান যেটা আছে শেখ হাসিনা, ওনারে আমরা মন থেকে হয়তো বা ঘৃণা করতে পারি, সেটা মানা যায়। তো ওনার জন্য ওনার বাবারে মন থেকে একটু যেন সম্মান রাখি, পুরোপুরি একের থেকে নাও করি, একটু হলে যেন রাখি। আর এই সরকার পনেরো বছর ধরে তো কেউ নামাইতে পারে নাই, না জামাত ইসলাম না বিএনপি নামাইছে, কিন্তু ছাত্ররা পনেরো বছরের কাম পনেরো দিনে সেরে দিছে। ছাত্রদের পাওয়ার দেখতে পারছে, ছাত্ররা চাইলে সবই পারে। তো তার মধ্যে কিছু মানবতার বোতলওয়ালা মানে ফেরিওয়ালা তো কি দালালিটা করলো যে এই সরকার রাখার লাগে, বিশেষ করে তৌহিদ আফ্রিদি। বাবারে বাবা, এখন যে ভিডিও আহে ফেসবুকে ঢুকলে এটা সেটা, যে তৌহিদ আফ্রিদি এই ইউটিউবারে ঠেট দিছে, ওই ইউটিউবারে ঠেট দিছে, টাকা দেওয়ার কথা বলছে যে সরকারের পক্ষে ভিডিও বানায়া টাকা নিতে, বা এরকমও কথা হয়েছে আমি শুনলাম ভিডিওতে যে তৌহিদ আফ্রিদি বলছে ভালো করে ভিডিও বানাইলে টাকা দিব, তারপরে এই সরকার এই ভিডিওগুলো আবার শেখ হাসিনা দেখবো, তারপরে ভিডিওগুলো আপলোড দিতে পারবো, সরকারের পক্ষ নিয়ে ভিডিও বানাইতে বলে, এরকম আর কি ছিল যে অনেক কন্টেন্ট ক্রিয়েটারের দূরের উপরে ছিল। কিন্তু বিশেষ করে আমি তৌহিদ আফ্রিদি নামে উল্টা বলা শুনলাম তৌহিদ আফ্রিদি পুরোপুরি সরকারের পক্ষে ছিল, পরে দেয়া ভালো সাজার চেষ্টা করছে ছাত্রদের পক্ষ নিয়ে, যখন দেখছে ছাত্ররা ওই নিয়ে হয়ে যেতেছে। তো যাই হোক, কারা কারা দালালি করছে না করছে এটা আমার তো ভালো আপনারা জানেন। তো আজকে কথা হলো যে অনেকে আমাকে নক দেন যে ভাই ভিসা টিসার কাজ কি এখন অফ আছে কিনা বা এখন কাজ চলতেছে কিনা আর কবে থেকে চলবো। তো বর্তমানে এখন ইতালিতে ফেরিয়ে চলতেছে, যেটা হলো বন্ধ। তো পনেরো আগস্টের সময় কিন্তু বাংলাদেশে বন্ধ দেয় নাই, অন্যান্য সময় বন্ধ দিচ্ছে, কিন্তু এবার শেখ হাসিনা নাই, যার কারণে ওর বাবার মৃত্যু বা সেটা কেউ স্মরণ করে রাখতে চায় নাই, যার কারণে বন্ধ দেয় নাই। কিন্তু ইতালিতে পনেরো আগস্টের সময় বন্ধ ছিল, এটা হলো ফেরি আগস্ট বলে বেবি, জানি না ইতালিতে কী হিসাবে বন্ধ দিল, সুপার মার্কেট সহ বন্ধ ছিল ওদিন। আর এখন বর্তমানে আগস্ট মাসটা একটু বন্ধই থাকে, আগস্ট মাসটা মোটামুটি সরকারি বন্ধ থাকে ইতালিতে। তো যারা যারা কাগজ নিয়ে চিন্তিত ছিলেন যে ভাই কাজ হইব কিনা বা হইতাছে কিনা, তো এই মাসটা একটু বন্ধ, হয়তো বা এখন নতুন সরকার আসছে মোহাম্মদ ইউনূস, তো হয়তো বা একটু তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে। এখন বর্তমানে সব বন্ধ চলতেছে ইতালিতে, হয়তো বা কাজ কাম এখন বন্ধ আছে, ভিসা টিসা নিয়ে, স্পন্সর কৃষি আর ফ্যামিলি এগুলো নিয়ে হয়তো বা বন্ধ টন্ধ আছে, হয়তো বা সামনের মাসে খুলবো সেপ্টেম্বরের দিকে। তো এই মাসটা একটু অফ আছে, সবাই একটু ধৈর্য ধরেন, সব কিছু খোলার পরে নতুন যে সরকার আসছে বাংলাদেশের, তো হয়তোবা সব কিছু ঠিকঠাক করে দিব, তো প্যারা নাই। শেখ হাসিনা যে দেশ থেকে পালাইলো, তো যারা আছে আওয়ামী লীগের বা ছাত্রলীগের, তারা তো না খেয়ে মরবো, মানে কি একটা অবস্থা। তারা তো পনেরোই আগস্টের আশায় থাকে যে আসে একটু বিরিয়ানি খাবো, পোলাও খাইবো বা খিচুড়ি খাইবো। শেখ হাসিনা তো গেছে, এটা তো আর খাইতে পারে না। যদি থাকে এরকম গরিব টরিব খাওয়াই দিয়ে, ঠিক আছে, উপকার হইব, দোয়া করবো মন থেকে। আর এখন বর্তমানে ছাত্রলীগের পোলাপাইন তো দেখাই যায় না, আর যারা যারা আওয়ামী লীগের বড় বড় নেতা ছিল তাদের দেখতেছি যে সবারই ধরতেছে, ধরে ধরে ঝেড়ে বলতেছে, অনেকে মাইরও দিতেছে, অনেকে দাও দাড়ি টাড়ি শেভ করে পালানোর চেষ্টা করছে, তাও পারে নাই, ধরে ফেলছে। তো অনেক জায়গায় এখন একটা জিনিস আবার ভাইরাল চলতেছে যে বর্তমানে জিনিসটা দেখে হাসি লাগলো যে অনেক ডাকাত বাড়ছে, ডাকাতদের দইরা গান গাওয়াইতেছে, দৌড়াদৌড়ি করাইতেছে, লাফালাফি করাইতেছে, দৌড় রেস দেওয়াইতেছে, মানে কি একটা অবস্থা। মানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যায় একটা চোর ধরতে পারলে বিনোদন বিনোদন এগুলোও ভাই আজকালকার বিনোদন। মানে ডাকাতরা মাঝে মধ্যে কয় মনে হয় মনে মনে যে আমরা চুরি করার আগে যদি গান গাওয়া শিখতাম তাহলে হয়তো বা টাকাটা বেশি পাইতাম, নাচটা ভালো শিখলে হয়তো মাইরটা কম খাইতাম, এরকম মনে মনে ভাববো। আর বর্তমানে একটা জিনিস দেখছি আমি কিছুদিন আগে যে এখন বর্তমানে তো বাংলাদেশে পুলিশ নাই, তো বাংলাদেশে পুলিশ না থাকার কারণে কিন্তু ছাত্ররাই সব কিছু পালন করতেছে, সব কিছু ঠিকঠাক করতেছে। তো আমি দেখলাম যে বাচ্চা ছেলেরা বা অনেক মেয়েরা, কম বয়সী বেশি বয়সী মেয়েরাই এখন বর্তমানে আপনার ট্রাফিক পালন করতেছে, বড় বড় ছেলেরাও আছে। তো আমি মনে করি যে বাচ্চা যা ছেলেরা আছে, যারা যাদের বয়স ষোলো সতেরো নিচে আছে, তো আমি মনে করি না বাচ্চাদের ট্রাফিক আইন ব্যাপারে জানে না বা তারা গিয়া আইন ঠিক করবো বা রাস্তাঘাট ঠিক করবো, ট্রাফিক ঠিক করবো, প্রবলেম হবো ভাই, দরকার নেই বাচ্চাদের যাওয়ার। আমি মনে করি সতেরো আঠারো বছর উপরে যারা আছে তারা যাক, ছেলেরা, মেয়েরাও যাওয়া দরকার নাই। কারণ মেয়েরা এই জায়গায় যায় একজন মেকআপ কইরা শাড়ি পইরা নিজের জামা টানতে টানতে খবরের জায়গা, রাস্তাঘাটে নিয়ম বোঝে না। তো ওই সব মানুষগুলো যদি যায় ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করতে, তো উল্টাপাল্টা লাগাই লাইব, তো মনে হয় না সব জায়গায় সবার দরকার। তো এই জিনিসটা মাথায় রাখবেন, সব জায়গায় সব কিছু করার দরকার নেই। মেয়েরা আলপনা হোক সেটাই ঠিক আছে, আর যারা ছেলেরা বড় বড়রা আছে তারা তারাই ট্রাফিক আইন ঠিকঠাক করতেছে, সব কিছু ঠিক হয়ে যাবো। যে এগারোটা দাবি দিছে পুলিশরা, সব কিছু ঠিকঠাক হলে নতুন করে পুলিশের পোশাক টোশাক দেখলাম যে অনেক কিছু সব কিছু নতুন করে করবো, তো তখন হয়তো ভালোই। আর যেই এই সরকার আসছে নতুন, মোহাম্মদ ইউনূস, তো উনি অনেক ভালো একটা মানুষ, ওনারে মোটামুটি অনেক দেশের মানুষই সম্মান করে। তো হয়তো বাংলাদেশের জন্য ভালো কিছু আনবো, একটু সময় অপেক্ষা করেন। আর শেখ হাসিনার অবস্থা কী কমো, শেখ হাসিনার অবস্থা হলো যে উনি তো পালাইছে ভারতে, যে দেশে ভারতে পালাইছে সে দেশে হলো আগস্ট মাসের পনেরো তারিখে হলো স্বাধীনতা দিবস, আর হলো বাংলাদেশে ছিল হলো শোক দিবস। আর বাপের মৃত্যুবাসী এমন দেশে পালাইছে যে এই বিপদের সময় যে দোয়া ইউনূস পড়বো সেটাও পারবো না, দেশের সরকার হয়ে গেছে গা মোহাম্মদ ইউনূস, এই হলো অবস্থা। শেখ হাসিনার অবস্থা পুরোই করুন। তো আমি শুনলাম যে এখন নাকি ইন্টারন্যাশনালভাবে ওনার নাকি বিচার হইব, তো আমি শুনলাম অনেক জায়গায় যে হয়তো বা ওনারে বাংলাদেশ আইন না ফাঁসি দিতে পারে বা ওনারে শাস্তি দিতে পারে, জানি না আমি শিওর কেমনে কি করব। তো এই হলো আজকের আপডেট যে পনেরো আগস্টে কী কী হয়েছে, বাংলাদেশে আগে কি হইতো আর এখন বর্তমানে কি কি হয়েছে, আর বিষয় টিষয় নিয়ে আপডেটের ব্যাপারে বললাম।
তো জানি না বয়সটা কেমন লাগতেছে, হয়তো এনার্জিতে কথা বলতে পারতেছি না, কারণ অনেক সকাল সকাল ভিডিও বানাইতেছি। দ্বিতীয়ত শরীরটা বললাম যে এটা খারাপ, তো শরীরটা কেন খারাপ অন্য কোনো একটা ভিডিওতে আমি ইনশাআল্লাহ পড়বো। তো ভালো থাকবেন, আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.